এলেবেলে সাত পাঁচ চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলা ভাষার চিরকালীন এবং সমকালীন সাহিত্যের পাঠ যদি শুনতে ভালো লাগে তবে চ্যানেলটি আপনারই জন্য। আমাদের আজকের নিবেদন দুটি গল্প পরপর। প্রথমটি পাঠশালার গল্প, অন্যটি স্কুলের। বাংলা সাহিত্যে পাঠশালার পণ্ডিত মশাইদের কাণ্ডকীর্তি নিয়ে বিস্তর লেখালেখি রয়েছে। হাস্যরসাত্মক সেসব লেখনীর মধ্য দিয়ে বোধ করি তৎকালীন সমাজচিত্র অনেকখানি অনুমান করা যায়। আর স্কুল কেন্দ্রিক রচনা তো বরাবরই বিশেষ। সকল দেশের সাহিত্যাঙ্গনেই স্কুল স্টোরি একটি সমৃদ্ধ ধারা হিসেবে স্বীকৃত। টমাস হিউজের টম ব্রাউন স্কুল ডেজ আর এম ডাব্লিউ ফারারের Eric O little by little school স্টোরির দুটি ধ্রুপদী উদাহরণ। বাংলা আত্মজীবনীমূলক উপন্যাসে স্কুল জীবন এক অত্যাবশ্যক উপাদান। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীতে প্রসন্ন গুরুমশাইয়ের বাড়ির মুদি দোকান সংলগ্ন পাঠশালায় অপুর প্রথম দিন যাওয়ার অভিজ্ঞতা কিংবা অপরাজিতই অপুর স্কুল জীবনের ঘটনাবলী সমস্ত বাংলা সাহিত্যেরই স্মরণীয় সম্পদ। আবার রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতিও ছেলেবেলায় স্কুল সম্পর্কে তার ভীতির অকপট স্বীকারোক্তি প্রবাদ প্রতিম বিষয় হয়ে আছে। আসলে স্কুল বলতে তো শুধু পড়াশোনা আর পড়া বলা কিংবা কান ধরে দাঁড়ানো, হাঁটু গেড়ে বসা, ধারাপাত মুখস্থ আর বেত্রাঘাত বোঝায় না, বোঝায় শিক্ষক, বন্ধুবান্ধব আর দারোয়ানের কথাও। তার সঙ্গে স্কুলের খেলার মাঠ, চওড়া বারান্দা, উঁচু দেয়াল, টিফিন, এমনকি ছুটির ঘণ্টার শব্দ, এর সবটাই স্কুলের স্মৃতির সাথে জড়িত। বন্ধুত্ব, ঝগড়া, সম্পর্ক স্থাপন ও সম্পর্কের ভাঙন, পড়াশোনার প্রতিযোগিতা কিংবা খেলাধুলার প্রতিদ্বন্দ্বিতা, সব মিলিয়ে স্কুলের আঙিনাতেই একজন শিক্ষার্থীর কালচারাল বিইং হিসাবে জন্মান্তর ঘটে। তাই তো স্কুলের গল্প সকলেরই ভীষণ প্রিয়। প্রিয় শ্রোতা, চলুন তবে গল্প দুটো শুনে নেওয়া যাক। পাঠশালার পণ্ডিত মশায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। টিপ টিপ করিয়া জল পড়িতেছে। আমি ছাতা মাথায় গ্রাম্য পথ দিয়া হাঁটিতেছি। বৃষ্টিটা একটু চাপিয়া আসিল। তখন পথের ধারে একখানা আটচালা দেখিয়া তাহার পরচালার নিচে আশ্রয় লইলাম। দেখিলাম ভিতরে কতগুলি ছেলে বসিয়া পড়িতেছে। একজন পণ্ডিত মহাশয় বাংলা পড়াইতেছেন। কান পাতিয়া একটু পড়ানোটা শুনিলাম। দেখিলাম পণ্ডিত মহাশয়ের ব্যাকরণের উপর বড় অনুরাগ। একটি উদাহরণ দিতেছি। পণ্ডিত মহাশয় একজন ছাত্রকে জিজ্ঞাসা করিলেন, বল দেখি ভূ ধাতুর উত্তর কয়তয় প্রত্যয় করিলে কি হয়? ছাত্রটি কিছু মোটা বুদ্ধি, নাম শুনিলাম ভোঁদা।
ভোঁদা ভাবিয়া চিন্তিয়া বলিল, আজ্ঞে ভূধাতুর উত্তর কয়তয় করিলে ভুক্ত হয়। পণ্ডিত মহাশয় ছাত্রের মূর্খতা দেখিয়া চটিয়া উঠিলেন এবং তাহাকে মূর্খ, গর্দভ প্রভৃতি নানাবিধ সংস্কৃত বাক্যে অসংস্কৃত করিলেন। ছাত্রও কিছু গরম হইয়া উঠিল, বলিল, কেন পণ্ডিত মশাই, ভুক্ত শব্দ কি নাই? পণ্ডিত, থাকিবে না কেন? ভুক্ত কিসে হয় তা কি জানিস না? ছাত্র, তা জানিব না কেন? ভালো করিয়া চিবাইয়া গিলিয়া ফেলিলেই ভুক্ত হয়। পণ্ডিত, বেল্লিক বানর, তাই কি জিজ্ঞাসা করছি? তখন ভোঁদার প্রতি অসন্তুষ্ট হইয়া তিনি তাহার পার্শ্ববর্তী ছাত্র রামকে জিজ্ঞাসা করিলেন, ভালো রাম, তুমিই বলো দেখি ভুক্ত শব্দ কি প্রকারে হয়? রাম বলিল, আজ্ঞে ভুজধাতুর উত্তর কয়তয় করিলে ভুক্ত হয়। পণ্ডিত মহাশয় ভোঁদাকে বলিলেন, শুনলি রে ভোঁদা, তোর কিছু হবে না। ভোঁদা রাগিয়া বলিল, না হয় না হোক, আপনার যেমন পক্ষপাত। পণ্ডিত, পক্ষপাত আবার কিরে হনুমান? ভোঁদা, ওর কপালে ভুজ আর আমার কপালে ভূ। ছাত্র যে সূচবর্ণীয় ভুজ এবং অদৃষ্টের তারতম্য স্মরণ করিয়া অভিমান করিয়াছে, পণ্ডিত মহাশয় তাহা বুঝিলেন না। রাগ করিয়া ভোঁদাকে একঘা প্রহার করিলেন এবং আদেশ করিলেন, এখন বল, ভূধাতুর উত্তর কয়তয় করিলে কি হয়? ভোঁদা চোখে জল, আজ্ঞে জানি না। পণ্ডিত, জানিস নে? ভূত কিসে হয় জানিস নে? ভোঁদা, আজ্ঞে তা জানি, মলেই ভূত হয়। পণ্ডিত, শুয়োর গাধা, ভূধাতুর উত্তর কয়তয় করে ভূত হয়। ভোঁদা এতক্ষণে বুঝিল, মনে মনে স্থির করিল, মরিলেও যা হয়, ভূধাতুর উত্তর কয়তয় করিলেও তাই হয়। তখন সে বিনীতভাবে পণ্ডিত মহাশয়কে জিজ্ঞাসা করিল, আজ্ঞে ভূধাতুর উত্তর কয়তয় করিলে কি শ্রাদ্ধ করিতে হয়? পণ্ডিত মহাশয় আর সহ্য করিতে পারিলেন না। বিরাশি শিক্কা ওজনে ছাত্রের গালে এক চপেটাঘাত করিলেন। ছাত্র পুস্তকাদি ফেলিয়া দিয়া কাঁদিতে কাঁদিতে বাড়ি চলিয়া গেল। তখন বৃষ্টি ধরিয়া আসিয়াছিল। রঙ্গ দেখিবার জন্য আমিও সঙ্গে সঙ্গে গেলাম। ভোদার মাতার গৃহ বিদ্যালয় থেকে বড় বেশি দূরে নয়। ভোদা গৃহপ্রবেশকালে কান্নার স্বর দ্বিগুণ বাড়াইল এবং আছাড়িয়া পড়িল। দেখিয়া ভোদার মা কাছে আসিয়া সান্ত্বনায় প্রবৃত্ত হইল। জিজ্ঞাসা করিল, কেন, কি হয়েছে বাবা? ছেলে, আমি পড়া বলতে পারি নাই বলে পণ্ডিত মশাই আমায় মেরেছে। মা, অধপেতে বুড়ো, আক্কেল নেই, আমার এই একরত্তি ছেলে পড়া বলতে পারেনি বলে ছেলেকে মারে? আজ ওকে আমি একবার দেখব।
এই বলিয়া গাছ কোমর বাঁধিয়া ভোদার মাতা পণ্ডিত মহাশয়ের দর্শনাকাঙ্ক্ষায় চলিলেন। আমিও পিছু পিছু চলিলাম। সেই সুপুত্রবতীকে অধিক দূর যাইতে হইল না। তখন পাঠশালা বন্ধ হইয়াছিল। পণ্ডিত মহাশয় গৃহে প্রত্যাবর্তন করিতেছিলেন। পথিমধ্যেই উভয়ের সাক্ষাৎ হইল। তখন ভোদার মা বলিল, হ্যাঁ গো পণ্ডিত মহাশয়, আমার একরত্তি ছেলে পড়া বলতে পারেনি বলে কি এমনই মারতে হয়? পণ্ডিত, ওগো, এমন কিছু শক্ত কথা জিজ্ঞাসা করি নাই, কেবল জিজ্ঞাসা করিয়াছিলাম ভূত কেমন করে হয়। ভোদার মা, ভূত হয় গঙ্গা না পেলেই, তা ওসব কথা ও ছেলে মানুষ কেমন করে জানবে গা? ওসব কথা আমাদের জিজ্ঞাসা করো। পণ্ডিত, ওগো সে ভূত নয় গো। ভোদার মা, তবে কি গোভূত? পণ্ডিত, সেসব কিছু নয় গো, তুমি মেয়ে মানুষ কি বুঝবে, বলি একটা ভূত শব্দ আছে। ভোদার মা, ভূতের শব্দ আমি অমন কত শুনেছি, তাও ছেলে মানুষ, ও কি ওসব কথা বলে ভয় দেখাতে আছে? আমি দেখলাম যে এ পণ্ডিতে পণ্ডিতে সমস্যা শীঘ্র মিটিবে না। আমি এ রঙ্গের অংশ পাইবার আকাঙ্ক্ষায় অগ্রসর হইয়া পণ্ডিত মহাশয়কে বলিলাম, মহাশয়, ও স্ত্রীলোক, ওর সঙ্গে বিচার ছেড়ে দিন, আমার সঙ্গে বরং এ বিষয়ে কিছু বিচার করুন। পণ্ডিত মহাশয় আমাকে ব্রাহ্মণ দেখিয়া একটু সম্ভ্রমের সহিত বলিলেন, আপনি প্রশ্ন করুন। আমি বলিলাম, ভূত ভূত করিতেছেন, বলুন দেখি ভূত কয়টি? পণ্ডিত সন্তুষ্ট হইয়া বলিলেন, ভালো ভালো, পণ্ডিতে পণ্ডিতের মতোই কথা কয়, শুনলি ভোদার মা? তারপর আমার দিকে ফিরিয়া এমনই মুখখানা করিলেন যেন বিদ্যার বোঝা নামাইতেছেন। বলিলেন, ভূত পাঁচটি। তখন ভোদার মা গর্জিয়া উঠিয়া বলিল, তবে রে বুড়ো, তুই এই বিদ্যায় আমার ছেলে মারিস? ভূত পাঁচটা? পাঁচ ভূত না বারো ভূত? পণ্ডিত, সে কি বাছা, ও ঠাকুরটিকে জিজ্ঞাসা করো, ভূত পঞ্চ। ভোদার মা, বারো ভূত নয় তো আমার এতটা বিষয় খেলে কে? আমি কি এমনই দুঃখী ছিলাম? ভোদার মা তখন কাঁদিতে আরম্ভ করিল। আমি তখন তাহার পক্ষাবলম্বনপূর্বক বলিলাম, উনি যা বলিলেন তা হতে পারে। অনেক সময়ই শোনা যায় অনেকের বিষয় লইয়া ভূতগণ আপনাদিগের পিতৃকৃত্য সম্পন্ন করে। কখনো শোনেন নাই অমুকের টাকাটায় ভূতের বাপের শ্রাদ্ধ হইতেছে? কথাটা শুনিয়া পণ্ডিত মহাশয় ঠিক বুঝিতে পারিলেন না আমি ব্যঙ্গ করিতেছি নাকি সত্যি বলিতেছি, কেননা বুদ্ধিটা কিছু স্থূল। তাহাকে একটু ভ্যাকাপনা দেখিয়া আমি বলিলাম, মহাশয়, এ বিষয়ে প্রমাণ প্রয়োগ তো সকলেই অবগত আছেন। মনু বলিয়াছেন, কৃপণানং ধনস্ন পোষ্য কুষ্মাণ্ড পালিনাম ভূতানাং পিতৃশ্রাদ্ধেষু ভবেন্নষ্টং ন সংশয়।
কৃপণদিগের ধন আর যাহারা পোষ্যপুত্রস্বরূপ কুষ্মাণ্ডগুলি প্রতিপালন করেন তাহাদিগের ধন ভূতের বাপের শ্রাদ্ধে নষ্ট হইবে সন্দেহ নাই। পণ্ডিত মহাশয়ের সংস্কৃত জ্ঞান ওই ভূধাতুর উত্তর কয়তয় পর্যন্ত, কিন্তু এদিকে বড় ভয়। পাছে সেই শিষ্যমণ্ডলীর সম্মুখে, বিশেষত ভোদার মার সম্মুখে আমার কাছে পরাস্ত হন। অতএব যেমন শুনিলেন ভূতানাং পিতৃশ্রাদ্ধেষু ভবেন্নষ্টং ন সংশয়, অমনি উত্তর করিলেন, মহাশয় যথার্থই আজ্ঞা করিয়াছেন, বেদেই তো আছে, অস্তি গোদাবরী তীরে বিশাল শালমলি তরু। শুনিয়া ভোদার মা বড় তৃপ্ত হইল এবং পণ্ডিত মহাশয়ের ভূয়সী প্রশংসা করিয়া বলিল, তা বাবা, তোমার এত বিদ্যা, তবু আমার ছেলে মারো কেন? পণ্ডিত, আরে বেটি, তোর ছেলেকে এমনই বিদ্বান করিব বলিয়াই তো মারি, না মারিলে কি বিদ্যা হয়? ভোদার মা, বাবা, মারিলে যদি বিদ্যা হয় তবে আমাদের বাড়ির কর্তাটির কিছু হলো না কেন? ঝাঁটায় বলো, কোস্তায় বলো, আমি তো কিছুতেই কসুর করি না। পণ্ডিত, বাছা, ওসব কি তোমাদের হাতে হয়? ও আমাদের হাতে। ভোদার মা, বাবা, আমাদের হাতে কিছুই জোরের কসুর নাই, দেখিবে? এই বলিয়া ভোদার মা একগাছা বাকারি কুড়াইয়া লইল। পণ্ডিত মহাশয় এরূপ হঠাৎ অধিক বিদ্যালাভের সম্ভাবনা দেখিয়া সেখান হইতে ঊর্ধ্বশ্বাসে প্রস্থান করিলেন। শুনিয়াছি সেই অবধি পণ্ডিত মহাশয় আর ভোদাকে কিছু বলেন নাই। ভূধাতু লইয়া পাঠশালায় আর গোলযোগ হয় নাই। ভোদা বলে, মা এক বাকারিতে পণ্ডিত মহাশয়কে ভূত ছাড়া করিয়াছে। এবার শুনুন দ্বিতীয় গল্প, সুনির্মল বসুর মানিকজোড়। আমি তখন ফোর্থ ক্লাসে পড়ি। সেবার পুজোর ছুটির পর আমাদের ক্লাসে একটি নতুন ছেলে এসে ভর্তি হল। রোগা ছিপছিপে একহারা চেহারা, মাথার চুল এবড়ো থেবড়ো, গায়ে একটা আধময়লা লাল নীল ডোরাকাটা র্যাপার, পায়ে নোংরা ক্যাম্বিসের জুতো। প্রথম দিন তাকে দেখে আমরা হেসেই বাঁচি না। জনার্দন বলল, ছোড়াটা বোধ হয় আনকোরা গ্রাম থেকে শহরে এসেছে। মৃত্যুঞ্জয় বলল, fresh from tea garden to tea pot. Panchulal বলল, আস্পর্ধা কম নয়, এসেছেন ফোর্থ ক্লাসে পড়তে, পরীক্ষার সময় বুঝবেন ঠেলাটা। আমি বললাম, হ্যাঁ, এ আর গাঁয়ের পাঠশালা নয়, জিওমেট্রির থিওরেম ঠিকমতো বুঝতে না পারলে গোপেশ্বরবাবুর গাঁটটা খেয়ে হাড্ডি চুর হয়ে যাবে। জনার্দন হো হো করে হেসে বলল, আর পণ্ডিত মশাইয়ের রামঠুকুনি খেলে বাছাধন আর এমুখো হবেন না। ধাতুরূপ, শব্দরূপ, নত্যবিধান, সত্যবিধান, বিভক্তি নির্ণয়, হুম হুম, চালাকি নয়।
বাংলার মাস্টার অনঙ্গবাবু প্রথম দিন ক্লাসে এসে সেই নতুন ছোকরাটিকে দেখে তার নাম জিজ্ঞাসা করলেন। মুখ কাঁচুমাচু করে ছোকরা উত্তর দিল, শ্রী কমলাকান্ত কর। জনার্দন ফিসফিস করে আমাকে বলল, কমলাকান্ত না ক্যাবলাকান্ত? সেই থেকে আমরা তার নাম দিলাম ক্যাবলাকান্ত। ক্যাবলাকান্ত বেরসিক জঙ্গলি গেয় ভূত। আমরা শহুরে ডানপিটে জাহাবাদ চালাক ছেলের দল, ওর মগজ ভরা গোবর, আর আমাদের মাথার ঘিলু ভরা বুদ্ধির তাজা ঘি চপচপ করছে। ও হচ্ছে এঁদো পুকুরের জল, আর আমরা হচ্ছে খাঁটি ঝাঁঝালো সর্ষের তেল। কাজে তেলে জলে মিশ খায় না। ক্লাসে কমলাকান্তের সঙ্গে শুধু গঙ্গারাম গুই। ওই যে হ্যাংলা মিশকালো ছোকরাটা, যে কয়েক মাস আগে নতুন ভর্তি হয়েছে, লাস্ট বেঞ্চে বসে, খালি খালি হাই তোলে, গলা দিয়ে তিন রকম আওয়াজ বের হয়। আমরা ওর নাম দিয়েছি ভ্যাবা গঙ্গারাম। এর মধ্যে কয়েকদিন আমাদের খাতা বই চুরি হতে আরম্ভ হয়েছিল। আমরা সবাই সন্দেহ করলাম গঙ্গারামকে। ভিজে বেড়ালটি সেজে বসে থাকে, অথচ পেটে পেটে এই বিদ্যে, বোকা বজ্জাত। একদিন পঞ্চুলালের নতুন ফাউন্টেন পেনটা চুরি গেল। মৃত্যুঞ্জয় সেই দিন ব্ল্যাকবোর্ডে বড় বড় করে লিখল, ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারাই সন্দেহ নাই, গঙ্গা বেটাই চোর। গঙ্গা শুধু একবার তাকিয়ে লেখাটার দিকে দেখল, কিন্তু কোনো প্রতিবাদই করল না। চোর আবার প্রতিবাদ করবে কি? পরের ঘন্টায় অনঙ্গবাবু এসে বললেন, এই ফাউন্টেন পেনটি কার? পঞ্চুলাল মাথা চুলকে বলল, স্যার আমার। অনঙ্গবাবু বললেন, কাল টাস্ক দেখবার পর তাড়াতাড়ি ভুলে এটা বাড়ি নিয়ে গেছিলাম। এই কথা শুনে আমরা বাস্তবিকই অপ্রস্তুত হলাম। মিছিমিছি গঙ্গারামকে সন্দেহ করেছি। অন্যান্য যেসব বই খাতা চুরি যাচ্ছে বলে সন্দেহ, সেগুলিও পরে নিজের নিজের বাড়িতেই পাওয়া গিয়েছিল। আমাদেরই ভুল। ভ্যাবা গঙ্গারাম চোর নয়, তবে একদম নিরেট। এ ছিল ক্যাবলাকান্তের ভর্তি হওয়ার আগের ঘটনা। ক্যাবলাকান্তের সঙ্গে কিন্তু ভ্যাবা গঙ্গারামের ভারী মিল হয়ে গেল। দুজনেই পানাপুকুরের জল, মিশ খাবে না কেন? দুজনের গলাগলি ভাব, কেউ যেন এক মুহূর্তও কারোকে ছাড়া পারে না। একসঙ্গে ক্লাসে বসে, একসঙ্গে গল্প করে, একসঙ্গে বাড়ি যায়। আমরা ওদের নাম দিলাম মানিকজোড়। ওরা আমাদের কোনো কথারই উত্তর দেয় না, তাই আমাদের মনে মনে শত ইচ্ছা থাকলেও কিছুতেই ঝগড়া বাঁধাতে পারি না। একদিন টিফিনের সময় আমাদের স্কুলের বাঁধানো কুয়োর ধারে ক্যাবলা হঠাৎ পা পিছলে পড়ে যায়। তার পরদিন দেখলাম ব্ল্যাকবোর্ডে পঞ্চুলাল লিখে রেখেছে, কালকে কেয়াবাত, কুয়োর কাছে ক্যাবলাকান্ত কুমড়ো কুপোকাত। আমরা সবাই হো হো করে হেসে উঠলাম। পঞ্চুলালের পিঠ থাবড়ে মৃত্যুঞ্জয় বলল, সাবাস সাবাস পঞ্চু, তোর মগজে যে এরকম কাব্য প্রতিভা টলটল করছে তা তো জানা ছিল না। টিফিনের ঘন্টার পর আমরা ক্লাসে ঢুকে দেখি ব্ল্যাকবোর্ডে লেখা, সাবাস কঞ্চিলাল, তাল ঢ্যাঙা তোর সরু শরীর গরুর মতো হাল, মগজ ভরা রাবিশ যে তোর মারিস কি আর চাল, সঙ্গী যারা দেখছি তারা ছাগল ভেড়ার পাল। ক্যাবলাকান্তের লেখা। পঞ্চুলালের শরীরটা সত্যিই খুব ছিপছিপে আর লম্বা, তাই বলে তাকে কঞ্চিলাল বলে অপদস্থ করবে? শুধু তাই নয়, আমাদের সকলকে ছাগল ভেড়া বলে অপমান। কিছুতে আমরা বরদাস্ত করব না। আমি এক ছুটে গিয়ে বোর্ডের কবিতাটা মুছে ফেললাম। পাছে এই কথা স্কুল শুদ্ধ রটে যায়, পাছে অন্য কেউ দেখে ফেলে। পঞ্চুলালের রক্ত গরম হয়ে উঠেছে। ক্যাবলাকান্ত তখন গঙ্গারামের সঙ্গে জিওমেট্রি নিয়ে কি একটা আলোচনা করছিল। পঞ্চু হঠাৎ ছুটে গিয়ে ক্যাবলার টুটি চিপে ধরল। Panchulal, stand up on the bench. আমরা তাকিয়ে দেখলাম ক্লাসে অঙ্কের মাস্টার গোপেশ্বরবাবু এসে পড়েছেন। গোপেশ্বরবাবু কড়া মেজাজের লোক, আমাদের কোনো কথাই শুনলেন না। বোর্ডের কবিতাটাও দেখাতে পারলাম না, কারণ আগেই সেটা মুছে ফেলেছি। পঞ্চুলাল রাগে গজগজ করতে করতে বেঞ্চের উপর দাঁড়িয়ে রইল। স্পষ্ট শুনতে পেলাম পিছনের বেঞ্চ থেকে মিহিসুরে ক্যাবলাকান্ত বলছে, if a straight line stands on another straight line. আমরা বুঝলাম পঞ্চুলালকেই ঠাট্টা করা হচ্ছে। যেদিন বার্ষিক পরীক্ষার ফল বেরোবে সেদিন আমরা তাড়াতাড়ি ক্লাসে গিয়ে হাজির হলাম। পরীক্ষা ভালোই দিয়েছি, কাজে ফেল করার ভয় কারোরই নেই। পঞ্চু বলল, বাপ, থার্ড ক্লাসে উঠলে বাঁচা যাবে, ওই জঙ্গলি ভূত দুটোর হাত থেকে রেহাই পাব। আমি বললাম, হুম, বাছাধনদের আর থার্ড ক্লাসে উঠতে হবে না, যা কড়া প্রশ্ন পড়েছিল এবার। মৃত্যুঞ্জয় বলল, ছোঁড়া দুটো সব সাবজেক্টে ফেল করবে, দেখ না ভয়ে আজ ক্লাসেই আসেনি। বলতে বলতে দেখি মানিকজোড় ক্লাসে ঢুকছে। মনে হলো দুজনেরই মুখ শুকিয়ে আমসি হয়ে গেছে। প্রমোশন দেওয়ার জন্য হেডমাস্টার মশাই সদল বলে ক্লাসে এসে ঢুকলেন। প্রথমেই গম্ভীর গলায় ইংরেজিতে বললেন, এবারের পরীক্ষায় কমলাকান্ত কর প্রথম আর গঙ্গারাম গুই দ্বিতীয় স্থান অধিকার করেছে। তারা সব বিষয়ে এত বেশি নম্বর পেয়েছে যে সেরকম নম্বর এ পর্যন্ত স্কুলে কেউ পায় নাই। এই বলে তিনি এক এক করে আমাদের নাম ডাকতে আরম্ভ করলেন।
আজ এ পর্যন্তই, কথা হবে আগামী পর্বে। প্রিয় শ্রোতা, আমাদের পাঠ যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিজের পছন্দের কোনো গল্প অথবা গ্রন্থ পাঠ শুনতে চাইলে কমেন্টে তার নাম লিখে জানাতে পারেন, চেষ্টা করব পড়ে শোনাতে। ভালো থাকুন, ভালো রাখুন, কল্যাণ হোক সকলের।